Hello viewers, welcome to Euro Feather. নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কোনো ইনফরমেশনাল ভিডিও আপনাদেরকে দেবো না, আজকে একজন বিশেষ পার্সন সম্পর্কে আমি কথা বলবো। আসলে আমার ইউটিউব জার্নিটা মূলত লাস্ট ওয়ান টু ইয়ার্সের, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার ট্রাই করি। সো আজকে জাস্ট আমাদের যে রিটায়ার্ড অ্যাম্বাসেডর, বাংলাদেশে নিযুক্ত সাবেক রাষ্ট্র জার্মান রাষ্ট্রদূত আখিম ট্রোস্টারকে নিয়ে কিছু কথা বলবো। আমরা জানি যে বাংলাদেশের সাথে জার্মানির কূটনৈতিক সম্পর্ক খুবই ভালো এবং এটা এই সম্পর্কটা গত একান্ন বছর ধরে খুব ভালোভাবে ইয়ে করে রাখছে, সো স্ট্রং করে রাখছে। সো আখিম ট্রোস্টার বাংলাদেশে জয়েন করে দুই হাজার একুশ সালে অ্যাজ অ্যাম্বাসেডর হিসেবে। এখানে দেখেন, আপনাদের জন্য ওনার কিছু ইনফরমেশন শেয়ার করতেছি। উনি থার্টি ফার্স্ট জানুয়ারিতে নাইনটিন ফিফটি নাইনে ডর্টমুন্ডে জন্মগ্রহণ করেন। তারপর উনি ইউনিভার্সিটি এন্ট্রান্স ডিপ্লোমা ডর্টমুন্ডে করেন। তারপরে উনি বনে লিঙ্গুইস্টিক নিয়ে পড়াশোনা করেন এবং ফরেন মিনিস্ট্রিতে যোগদান করেন নাইনটিন নাইনটি টুয়ে। এরপরে নাইনটিন নাইনটি থ্রি থেকে, উনিশশো তিরানব্বই থেকে উনি মোটামুটি বিভিন্ন মিশনে নিযুক্ত থাকেন। তারপর তিনি তারই ধারাবাহিকতায় গত জুলাই দুই হাজার একুশের জুলাই মাসে জার্মান এম্বাসি ঢাকায় রাষ্ট্রদূত হিসেবে যোগদান করেন। ওনার কর্মজীবনে লাস্ট চার বছর ধরে আমরা যেটা দেখতে পেয়েছি যে উনি একজন ভালো অ্যাম্বাসেডর হিসেবে বাংলাদেশের পাশে ছিলেন এবং বাংলাদেশে তার কর্মজীবন সমাপ্ত করেছেন। আর ওনার কর্মজীবনের এই টাইম পিরিয়ডটায় জার্মানিতে পড়তে যাওয়া স্টুডেন্টদের মানে অ্যাপ্লিক্যান্টস সংখ্যা যদি আমি বলি, এটা গত ওনার নিযুক্ত হওয়ার আগ থেকে তা পর পর্যন্ত এখন পর্যন্ত এটা আমি বলতে গেলে দশ গুণ বৃদ্ধি পেয়েছে। আমার মনে আছে আমরা যখন দুই হাজার বিশ বা উনিশ সালের দিকে অ্যাপয়েন্টমেন্ট নিতাম তখন এত স্টুডেন্ট ছিল না, অনেকেই জার্মানি সম্পর্কে জানতো না। তখন ক্যালেন্ডারের মতো অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবল থাকতো, আমরা ক্যালেন্ডারের ডেট চুজ করে আমরা অ্যাপয়েন্টমেন্ট সিলেক্ট করতাম যে কে কোন সময়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট দরকার। এবং দেখা যেত যে আসলে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতেও না ওইখানে এমবেসিতে, দেখা যেত তো বারো জন অ্যাপয়েন্টমেন্ট নিছে, ওনার অফার লেটার এখনও নাই, যে এমবেসিতে ইন প্রেজেন্স থাকতো চারজন পাঁচজন, স্টুডেন্ট সংখ্যা এত এতই কম ছিল। কিন্তু দেখেন গত কয়েক বছর ধরে মানে প্রতি মাসে দেখা যাচ্ছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য রেজিস্টার্ডকৃত স্টুডেন্ট সংখ্যা চারশো, পাঁচশো, তিনশো, আড়াইশো, ঠিক আছে। এটা একটা হিউজ নাম্বার, ঠিক আছে, এটা একটা হিউজ নাম্বার। এবং এটার এটার তো দোষ আসলে অ্যাম্বাসেডারকে দেওয়া যায় না যে কেন এত লম্বা ওয়েটিং পিরিয়ড, কেন ভিসা পাচ্ছে। কিন্তু আপনারা চিন্তা করে দেখেন, জার্মান এম্বাসির যে ভিসা রিজেকশনের হার অন্যান্য এম্বাসি থেকে খুবই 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 ভালো। আপনি দেখবেন যে জার্মানিতে আপনার ডকুমেন্টস ঠিক আছে, খুবই অল্প কিছু ডকুমেন্টস নিয়ে কোনো হ্যাসেল ছাড়াই আপনি ভার্সিটিতে অ্যাপ্লাই করে অফার লেটার পাইলেই আপনি ভিসা পাচ্ছেন। আপনি অন্যান্য এম্বাসিগুলোতে দেখেন আপনার ফরেন মিনিস্ট্রি সার্টিফাই ভেরিফাই করা লাগে, এই ব্যাংক স্টেটমেন্ট হ্যান ত্যান মানে অনেক কিছু দেওয়া লাগে, জমা দেওয়া লাগে, তারপরও অনেকের ভিসা হয় না। তো জার্মানির ক্ষেত্রে দেখেন এত সহজে আমরা এত লাখ লাখ স্টুডেন্ট ভিসা পেয়ে জার্মানিতে আসছে, তারপরেও আমরা আসলে বলতে হয় আসলে মানে আমরা এতই অকৃতজ্ঞ যে মানে এই ওয়েটিং পিরিয়ডের কারণে আমরা ওনাকে পার্সোনালি টুইটার, ফেসবুক যে যেখানে পারছি জার্মান এম্বাসির যে ফেসবুক অ্যাকাউন্ট, এখানে আমরা যে উল্টাপাল্টা আবল তাবল আমরা কমেন্ট করছি, তো এটা নিয়ে আমি পরে বলতেছি। সো ওনার কর্মজীবন যারা বাংলাদেশে খুব ভালোভাবে কেটেছে আমি আশা করি, এবং আমরা ওনাকে ফেয়ারওয়েল জানাচ্ছি যে উনি উনি রিটায়ারমেন্টে গেছেন, ওনার বাকি জীবন সুন্দরভাবে কাটুক, উনি ভালোভাবে থাকুক ওনার ফ্যামিলিকে নিয়ে। আমি যতটুকু দেখেছি যে উনি জার্মানিতে ব্যাক করছেন গত দুই সপ্তাহ আগে এবং উনি ডর্টমুন্ডে আছেন, অবস্থান করছেন। তো ওনাকে আমরা গুড উইশ করতেছি, ওনার বাকি জীবন ভালো কাটুক এবং ওনাকে আমরা ফেয়ারওয়েল জানাচ্ছি। এবং আমি আশা করব যে আপনারা যারা ওনার টুইটার বা ফেসবুক যেখানে যে ধরনের আগের যে প্রিভিয়াস কোনো কমেন্টস থাকলে এগুলা আপনারা মুছে ফেলেন। এটা আসলে আমাদের দেশের একটা ভাবমূর্তি নষ্ট করে। এবং উনি যেহেতু চলে গেছে, আমি আশা করব আপনারা ওনার বিদায়ের পরে আর কোনো ধরনের বাজে মন্তব্য করবেন না। এটা আমাদের আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর নতুন যিনি আসবেন, আমরা আশা রাখতে পারি হয়তো ওনার কাজের স্টাইল হয়তো বা ট্যাকটিস এক ডিফারেন্ট থাকবে, উনি হয়তো ভালো কিছু করার ট্রাই করবে। আমরা নতুন জার্মান অ্যাম্বাসেডরের অপেক্ষায় আছি এবং ওনাকে বাংলাদেশে welcome. এবং কিছু বিষয় আপনাদের মাইন্ডে রাখবেন যে নতুন যেই আসুক আপনারা খুঁজে খুঁজে বের করে নাম দিয়ে টুইটার, ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়ায় ওনাকে ওনার প্রোফাইলে গিয়ে বাজে কমেন্ট করবেন না বা উল্টাপাল্টা করবেন না, কেন ভিসা দেয় না, হ্যাঁ কেন ওয়েটিং পিরিয়ড হ্যান ত্যান। এগুলো আসলে একটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছি আমরা খুব বাজেভাবে। এবং একটা ইম্পর্টেন্ট বিষয় দেখেন, যারা এই সমস্ত কমেন্টস করতেছে না, আমরা যারা আমরাই করতেছি, যে দেখেন আমরা আমরা কিন্তু এমন না যে অশিক্ষিত যে আমরা কিছু জানি না। আমরা হয় কেউ না কেউ ব্যাচেলর করতে যাব বা মাস্টার্স করতে যাব, মানে পড়াশোনা জানা মানুষ, ঠিক আছে। আমাদের এতটুকু হিতাহিত জ্ঞান অবশ্য আছে যে এই ধরনের মানে কমেন্টস করে বা এই ধরনের কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়ায় আমাদের নিজের দেশের সুনাম নষ্ট না করা ভালো। এবং এগুলো করে আসলে আলটিমেটলি কোনো ফায়দা নাই, বরং সেটা ক্ষতি, কূটনৈতিক সম্পর্ক নষ্ট হয় অনেক অনেক সময় এই সমস্ত বিষয়ের কারণে।
আমি আশা করবো আপনারা ফিউচারে এই সমস্ত কাজগুলো থেকে দূরে থাকবেন। এবং আরও অনেক স্টুডেন্ট আছে যারা জার্মানিতে আসতে চায়, স্কলারশিপ নিয়ে আসতে চায় বা পড়াশোনার জন্য আসতে চায়, তাদের পথটা যাতে মসৃণ থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট এরকম। এবং আমরা পাস্ট এক্সপিরিয়েন্স থেকে দেখছি যে বিভিন্ন দেশে এই সমস্ত যে এম্বাস এম্বাসি বা তাদের ভিসা কমিয়ে দিচ্ছে বা এম্বাসি চলে যাচ্ছে বাংলাদেশ থেকে বা তারা এখানে তাদের অপারেশন রান করতে চাচ্ছে না, এই সমস্ত কারণে আমরা অ্যাপয়েন্টমেন্ট, এজেন্সি, ফেক অনেক কিছু, মানে এই সমস্ত অনৈতিক কাজকর্মের কারণে কিন্তু আমরা আসলে ইউরোপিয়ান দেশগুলোতে খুব কম সংখ্যক ভিসা পাচ্ছি। সেই তুলনায় জার্মানি ভালো। আমরা আশা করবো আমরা একটা ভালো বিহেভ করব এবং এই সমস্ত কাজ থেকে দূরে থাকবো এবং যারা করে তাদেরকেও আমরা এই সমস্ত কাজ থেকে দূরে রাখার চেষ্টা করব। এবং আমরা আশা করতেছি যে নতুন এম্বাসি অ্যাম্বাসেডর খুব হয়তো ডিফারেন্ট কোনো ট্যাকটিসে কাজ করবে এবং আশা রাখি যে আমাদের হয়তো ভিসা যে জটিলতা, ওয়েটিং পিরিয়ড এটা কমবে। এবং তার সাথে আমরা এটাও বাস্তবতাটাও বুঝতে হবে যে আসলে আমাদের অনেক স্টুডেন্ট অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে প্রতি মাসে এবং প্রত্যেক দেশেরই একটা কোটা থাকে, ভিসা কোটা থাকে যে এই দেশ থেকে আমরা তারা কতটুকু বা এই এম্বাসি এই এই দেশের এম্বাসি থেকে তারা কত কতজনকে ভিসা দিবে। এখন তারা চাইলেই যে আপনাকে বাংলাদেশের সবাইকে নিয়ে যাবে বিষয়টা এমন না, ঠিক আছে? তো তারা আপনি যতজনই অ্যাপ্লাই করুন না কেন আপনার ওই নির্দিষ্ট কোটার বাইরে কিন্তু তারা কোটা কিন্তু তারা এক্সিড করবে না, ঠিক আছে? নাহলে তো আপনাদের সবাইকে নিয়ে নিত। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ। আর এটা জাস্ট আমি একটা র্যান্ডম ভিডিও বানাইছি, আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।